ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। দুনিয়ার জমিনের ভিতর যারা কাফের এবং মুনাফিক রয়েছে, মুনাফিক আমাদের সমাজের ভিতর অনেক মানুষের ভিতর মুনাফিকের গুণ রয়েছে। হাদিস শরীফের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের চরিত্রের ব্যাপারে বলেন, মুনাফিকদের এক নম্বর চরিত্র হলো ইজা হাদ্দাসা কাযাব ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকদের মৌলিক তিনটি চরিত্র রয়েছে, সিফাত রয়েছে। এক নম্বর, কথা বললে মিথ্যা কথা বলবে, কথায় কথায় মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা বলে একজন মানুষকে অপরাধী সাজিয়ে দিবে, আবার মিথ্যা কথা বলে নিজে হাজার অপরাধ করে আবার মানুষের সামনে থেকে বেঁচে যাবে। এমন মানুষ আছে না নাই? ওয়াইজা ওয়াদা আখলাফা, দ্বিতীয় নম্বর সিফাত হলো ওয়াদা দিলে ভঙ্গ করবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা দিলে ভঙ্গ করবে যে আমি এমন কাজটা করব, প্রতিশ্রুতি দিয়েছে, আবার সে অস্বীকার করে, সে ওয়াদাকে ভঙ্গ করে ফেলে। যেমন বর্তমান যুগে ইহুদিদের ভিতর সবচেয়ে বেশি মুনাফিকের সিফাত বেশি, ওয়াদা দিলেই ভঙ্গ করে। আবার মুসলমানদের ভিতর যাদের ভিতরে এই সিফাতগুলো থাকবে তারা হলো মুনাফিক। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, মুনাফিকদের এবং কাফেরদের সাথে আপনি যুদ্ধ করুন। ওয়াগলুজ আলাইহিম, এবং তাদের প্রতি কঠোর অবস্থান গ্রহণ করুন। ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের স্থান হবে জাহান্নামের ভিতর। অবিসাল মাসির, যে স্থান হবে অতি নিকৃষ্ট। তাহলে কাফের এবং মুনাফিকেরা থাকবে জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদের কাউকে মুনাফিকের আলামত যাতে আমরা গ্রহণ না করি সে তৌফিক দান করুক। জাহান্নামে যে সমস্ত কারণে মানুষ যাবে তার মৌলিক শত শত কারণ রয়েছে, যেগুলো অনুসরণ করলে একজন মানুষ জাহান্নামে যাবে, এমন শত শত কারণ রয়েছে। তার ভিতর মৌলিক যে গুণগুলো মানুষের ভিতর থাকবে, বিদ্যমান থাকবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। সে গুণগুলো কি? আল্লাহ তাআলা সূরাতুন নিসার 93 নং আয়াতে আল্লাহ তাআলা জানান, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফীহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। দুনিয়ার জমিনের ভিতর যারা কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, কোনো মুমিন বান্দাকে, কোনো মুসলিমকে অন্যায়ভাবে দোষ চাপিয়ে তাদেরকে হত্যা করবে, মুসলিমকে নিয়ে তিরস্কার করবে, জখমগ্রস্ত করবে, শহীদ করে ফেলবে। আল্লাহ বলে তারা জাহান্নামে যাবে। খালিদান ফিহা, যে জাহান্নামের ভিতর তারা অনন্তকাল থাকবে। শুধু তাই নয়, অগদিবাল্লাহু আলাইহি, আল্লাহ বলে আমি আল্লাহ তাদের উপর রাগান্বিত হব। যারা দুনিয়ার জমিনে কোনো মানুষকে, কোনো মুমিন বান্দাকে, কোনো মুসলিমকে হত্যা করবে, আল্লাহ বলে তার স্থান তো জাহান্নামে হবেই হবে, এবং আমি আল্লাহ তার উপর রাগান্বিত হব। ওয়ালানাহু, আমি তার উপর লানত বর্ষিত করি। আল্লাহ কোন মুমিন ব্যক্তিকে হত্যা যে করবে, হত্যাকারীর উপর আল্লাহ তাআলা লানত বর্ষিত করেন। ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য মহা শাস্তির ব্যবস্থা করে আল্লাহ তাআলা পরকালে রেখেছেন। কাজে দুনিয়ার জমিনে কোনোদিন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, যাবে? আল্লাহ তাআলা আমাদের কাউকে, কোনো মুমিন বান্দাকে অন্যায়ভাবে, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা যাতে না করি সেই তৌফিক দান করুক। দ্বিতীয় নম্বর, যে গুণ যার ভিতর থাকবে পরকালে মৃত্যুর পরে জাহান্নামে যাবে। আল্লাহ সূরাতুল মায়েদার 72 নং আয়াতে আল্লাহ তাআলা জানান, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয় দুনিয়া জমিনের ভিতর যারা শিরিক করবে, এক আল্লাহর সাথে অংশীদার করবে, অন্য কাউকে আল্লাহর সাথে মূর্তির অংশীদার করবে, গরুর অংশীদার করবে আল্লাহর সাথে, দেব দেবীর অংশীদার করবে আল্লাহর সাথে। মুসলমান হওয়ার পরও এই সাময়িক অনেক জিনিসকে আমরা আল্লাহ তাআলার সাথে শরীক করি। আল্লাহ বলেন, নিশ্চয় যারা দুনিয়ার জমিনের ভিতর শিরিক করবে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। ওয়া মাওয়াহুন নার, তাদের স্থান হবে জাহান্নামের ভিতর। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের জন্য দুনিয়ার জমিনে জালেমদের জন্য পরকালে কোনরূপ সাহায্যকারী পাওয়া যাবে না। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা আল্লাহর সাথে শিরিক করবে, অংশীদার করবে, এই সমস্ত ব্যক্তিদের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন আল্লাহ, এবং পরকালে তারা মৃত্যুবরণ করার সাথে সাথে জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলে জাহান্নামে যাবে তো যাবে। ওয়া মা লিয-যালিমিনা, এই সমস্ত জালেমদের জন্য মিন আনসার, কোনো সাহায্যকারী পরকালে পাওয়া যাবে না। মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে যদি দুনিয়ার জমিনে কবিরা গুনাহ করে, যেমন কোনো কারণে নামাজ পড়তে পারলো না, কোনো কারণে দ্বীনের কোনো বিষয়, দ্বীনের কোনো বিধানকে মান্য করলো না, হজ আদায় করলো না, কিন্তু মৃত্যুবরণ করার পরে যদি আল্লাহ চায় তাকে মাফ করবেন। যদি ইসলামের পথে থাকতো, নবীর সুন্নত অনুযায়ী চলে থাকে, তাহলে নবী তার ব্যাপারে সাফায়াত করবে। কিন্তু কোনো শিরিককারী ব্যক্তি যতই নবীর অনুসরণ করুক না কেন, মৃত্যুবরণ করার পরে তার ব্যাপারে নবীও কোনোদিন সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের কাউকে কোনোদিন যেন আল্লাহ তাআলার সাথে শিরিক না করে সেই তৌফিক দান করুক, আমিন বলেন। দ্বিতীয় নম্বর, সহিহ বুখারী শরীফের 5371 নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবীজি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল বিজারি ফাফিন্নার। কোন মুমিন ব্যক্তির টাকনু গিরার নিচে যদি লুঙ্গি এবং প্যান্ট থাকে, সেই ব্যক্তির সেই অংশটা কিয়ামত দিবসে জাহান্নামের আগুনে জ্বলবে। অথচ দেখা যায় আমাদের সমাজের ভিতর অধিকাংশ পুরুষ মানুষ টাকনু গিরার নিচে প্যান্ট পরে এবং লুঙ্গি পরে, কি বলেন আছে না নাই? আর মহিলাদের পরতে হবে টাকনু গিরার নিচে, কিন্তু বর্তমান মহিলারা প্যান্ট পরে টাকনু গিরার উপরে। এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে। অর্থাৎ যেই অংশটা টাকনু গিরার নিচে থাকবে, লুঙ্গি এবং প্যান্ট, সেই অংশটা জাহান্নামের ভিতরে যাবে। আমার টাকনু গিরার নিচের অংশ যদি জাহান্নামে যায়, তাহলে আমার পুরা দেহটা, আমার পুরা বডিটা জাহান্নামের ভিতরে যাবে। কাজে এই কাজ করা যাবে? আল্লাহ তাআলা আমাদের কাউকে টাকনু গিরার নিচে লুঙ্গি প্যান্ট যাতে না পরি সেই তৌফিক দান করুক, আমিন বলি। চতুর্থ নম্বর, যে গুণের কারণে মানুষ জাহান্নামে যাইবে, আল্লাহ তাআলা সূরাতুজ জুমার 72 নং আয়াত আল্লাহ তাআলা জানান, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। দুনিয়ার জমিনের ভিতর যারা অহংকারী ছিল, টাকা নিয়ে অহংকার করত, ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, ক্ষমতার অপপ্রয়োগ করত, ক্ষমতার অহংকার করত, অহংকার বশত মাজলুম মানুষদের উপর জুলুম করত, বিচার করত। এই ধরনের অহংকার ব্যক্তি যারা দুনিয়ার জমিনে রয়েছেন, আল্লাহ বলে মৃত্যুবরণ করার পরে কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা, তাদেরকে আল্লাহ বলবেন দরজা দিয়ে প্রবেশ করো জাহান্নামা, জাহান্নামের খালিদিনা ফিহা, সেই জাহান্নামের ভিতর তারা অনন্তকাল থাকবে। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ বলে কতই না নিকৃষ্ট স্থান অহংকারীদের। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা অহংকার করবে, বংশ নিয়ে অহংকার করবে, টাকা দিয়ে অহংকার করবে, টাকা আল্লাহ দিয়েছে, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা চাইলে ছিনিয়ে নিতে পারে। টাকা আল্লাহ দিয়েছে, টাকা নিয়ে পয়সাওয়ালা বড়লোক, এই জন্য যারা গরিব রয়েছে সমাজের ভিতর, এই সমস্ত মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে চলতো, ইগনোর করে চলতো। এই অহংকারী মানুষ যারা রয়েছে, ক্ষমতা আল্লাহ দিয়েছে, ক্ষমতার অপপ্রয়োগ করত, মাজলুমদের উপর জুলুম করত। শক্তি দিয়েছে, শক্তি দেখে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিত। এই ধরনের অহংকারী ব্যক্তিরা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে জাহান্নামের ভিতর। আল্লাহ বলেন ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যে জাহান্নাম অতি নিকৃষ্ট, কতই না নিকৃষ্ট স্থান হবে এই ধরনের অহংকারীদের স্থান। আল্লাহ তাআলা আমাদের কাউকে দুনিয়ার জমিনে অহংকার বশত যাতে না চলি সে তৌফিক দান করুক, আমিন বলি। 5 নম্বর, যে সমস্ত ব্যক্তিরা জাহান্নামের ভিতরে যাইবেন, সূরাতুত তাওবার 73 নং আয়াতে আল্লাহ তাআলা জানান, তাদের পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহ নবীকে বলেন, এ নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি জাহেদ, আপনি যুদ্ধ করুন মুনাফিক এবং কাফেরদের প্রতি, ওয়াগলুজ আলাইহিম, তাদের ব্যাপারে আপনি কঠোর অবস্থান গ্রহণ করুন, তাদের ব্যাপারে আপনি কঠোর হন। ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের স্থান হবে পরকালে জাহান্নামে। ওয়াবিসাল মাসির, কতই না নিকৃষ্ট স্থান তাদের। দুনিয়ার জমিনের ভিতর যারা মুনাফিক থাকবে, কাফের তো সুস্পষ্ট, অর্থাৎ যারা কাফের অস্বীকার করে ইসলামের বিধিবিধানকে, তাদেরকে বলা হয় কাফের। আর মুনাফিক মানে হলো যারা মুসলমানদের লেবাস ধরে কিন্তু ইসলামের বিধিবিধানকে অস্বীকার করে এবং কাফেরদের সাথে বন্ধুত্ব করে চলে, এদেরকে বলা হয় মুনাফিক। আল্লাহ বলে যারা মুনাফিক রয়েছে এবং কাফের থাকবে দুনিয়ার জমিনে, আল্লাহ নবীকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, দুনিয়ার জমিনের ভিতর যারা কাফের এবং মুনাফিক রয়েছে, মুনাফিকদের এবং কাফেরদের সাথে আপনি যুদ্ধ করুন। ওয়াগলুজ আলাইহিম, এবং তাদের প্রতি কঠোর অবস্থান গ্রহণ করুন। ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের স্থান হবে জাহান্নামের ভিতর। ওয়াবিসাল মাসির, যে স্থান হবে অতি নিকৃষ্ট। তাহলে কাফের এবং মুনাফিকেরা থাকবে জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদের কাউকে মুনাফিকের আলামত যাতে আমরা গ্রহণ না করি সে তৌফিক দান করুক, আমিন বলি। 6 নম্বর, দুনিয়ার জমিন থেকে যে সিফাত মানুষের ভিতর বিদ্যমান থাকবে, এরকম অবস্থায় যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে তাহলে সেই মানুষ জাহান্নামের ভিতর যাবে। সহিহ বুখারীর 1281 নং হাদিসের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাযী ইয়াখনুকু নাফসাহু ইয়াখনুকুহা ফিন-নার ওয়াল্লাযী ইয়াতআনুহা ইয়াতআনুহা ফিন-নার। দুনিয়ার জমিনের ভিতর কোনো মানুষ যদি নিজের ফাঁসি নিজে দিয়ে আত্মহত্যা করে, নিজের গলায় ফাঁসি দিয়ে যদি কেউ মারা যায়, তাহলে কিয়ামত দিবসে জাহান্নামের ভিতরে সে তার নিজের শাস্তি নিজের গলায় ফাঁসি দিয়ে শাস্তি ভক্ষণ করবে। ওয়াল্লাযী ইয়াতআনুহা ইয়াতআনুহা ফিন্নার। দুনিয়ার জমিন থেকে যদি কোনো মানুষ বর্ষা নিক্ষেপ করে, আত্মহত্যা করে, পরকালে জাহান্নামের ভিতরে সে নিজের শাস্তি নিজেকে বর্ষা নিক্ষেপ করে গ্রহণ করবে। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা আত্মহত্যা করবে, নিজের জীবনকে নিজে বিলীন করে দিবে, নিজের জীবনকে নিজে নিয়ে নেবে, আমার আল্লাহ বলে তারাই হলো জাহান্নামী। এবং যারা দুনিয়ার জমিনে বর্ষা নিক্ষেপ করে মৃত্যুবরণ করবে, আল্লাহ বলে পরকালে তারা তাদের সেভাবে শাস্তি ভক্ষণ করবে, তাদের অবস্থান হবে জাহান্নামের ভিতর। কাজী আল্লাহ তাআলা আমাদের কাউকে কোনোদিন আত্মহত্যা করে মরা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বিরত রাখে, এই ধরনের জঘন্য অপরাধ যেন আল্লাহ তাআলা আমাদের কাউকে না করাক সেই তৌফিক দান করুক, আমিন। সপ্তম নম্বর, যেই কারণে মানুষ জাহান্নামের ভিতরে যাবে, তিরমিজি শরীফের ভিতর রয়েছে, মিশকাত শরীফের 35 নং পৃষ্ঠায় এসেছেন নবীজির বিখ্যাত সাহাবী আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষের ভিতর যদি এমন গুণ থাকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মিথ্যা আরোপ করলো, অর্থাৎ মিথ্যা হাদিস বানিয়ে মানুষের মাঝে প্রকাশ করলো, যে কথা হাদিসে নাই কিন্তু নিজের বরত্বতা প্রকাশ করার জন্য মানুষকে বলল, এই কথা হাদিসের ভিতর রয়েছে, হাদিস নিয়ে মিথ্যা কথা বলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মিথ্যা আরোপ করলো। ইবনে আব্বাস বলেন, নবীজি বলেছেন তার স্থান হবে জাহান্নামের ভিতরে।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মিথ্যা কথা বললে, নবীজির কোনো গুণকে নিয়ে মিথ্যা কথা বললে, হাদিসকে নিয়ে মিথ্যা কথা বললে, যেটা হাদিসে নাই সেটা হাদিসের কথা বলে প্রচলন করলে, হাদিসের কথা বলে প্রচার করলে, যেটা হাদিসে আছে সেটা অস্বীকার করলে, নবী বলে তার স্থান হবে জাহান্নামের ভিতর। এই সাতটি মৌলিক গুণের কারণে মানুষ কোথায় যাবে? জাহান্নামের ভিতর যাবে।